এই হলো পুরো কটেজটা আমাদের। এটা তিনতলা, এক দুই তিন। নিচতলায় একটা ঘর রয়েছে। এই যে, যেহেতু এক্ষুনি ঘুম থেকে উঠেছে ছেলে পান, কারেন্ট নেই, সকালবেলা এরা কারেন্ট দেয় না, সেজন্য বিছানাটা একটু অগোছালো। বেড রয়েছে একটা, পুরো দস্তুর বড় একটা বাথরুম রয়েছে উইথ গিজার। এখান থেকে বেরিয়ে এখান থেকে Hello good morning,
চা দিয়ে। Very good morning.
এখান থেকে উঠে যেতে হবে দোতলায়। কাঠের সিঁড়ি, একদম কাঠের, সব কাঠের। এটা হচ্ছে ল্যান্ডিং। দরজা খুলে যদি আমি ঢুকে যাই, এখানে আমাদের আর একটা আর একটা কটেজ, এই সরি আর একটা রুম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে, ভালো করে দেখাই তোমাদের। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে একটা বড় বেড রয়েছে। এটা পুরোটা বাঁশের চাষ না কি বলে ওইটা দিয়ে তৈরি, নিচটা কাঠ। আর এদিক দিয়ে এখানে একটা সুন্দর হচ্ছে ব্যালকনি, একতলাতে একটা ব্যালকনি রয়েছে, নিচতলাতে। এটা হচ্ছে দোতলার ব্যালকনি, যেখানে ছোট একটা বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট। আমি ওখানে দোলনা খাচ্ছিলাম। আর এই ব্যালকনির দরজা সরালে এখানে একটা বড় দস্তুর উইথ গিজার বাথরুম রয়েছে, সুন্দর পরিষ্কার। এখানে বসে সকালের চা, বিকেলের চা আরামসে খেতে পারো, খেতে পারবো আমরাও। হুম, এবার টপ ফ্লোরটা তোমাদের দেখাই, যেটা আরও আরও আকর্ষণীয়। উপরটা হচ্ছে এরকম বাঁশ চাষের সিঁড়ি করা, আর উপরটা এরকম, এখান থেকে একটু নিচু হয়ে উঠে যেতে হবে উপরে। একদম রাজকীয় ব্যাপার। একটা বেড একদম ঢালা, সাদা ধবধবে কম্বল দেওয়া রয়েছে। এখানে একটা ইয়ে রয়েছে, মানে জমিদার তাকিয়া, জমিদার সিট। দুই পাশে দুটো তাকিয়া দেওয়া ছিল, একটা তাকিয়া কোথায় যেন কেউ বিছানা বিছানায় নিয়ে গেছে হয়তো। আর ওই পাশে একটা ঢালাই বিছানা রয়েছে। মানে মদিরা পান করার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে এটা। বসার জায়গা রয়েছে, একটা ছোট্ট জানলা রয়েছে, ওদিকে জানলা রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে, এদিকে দুটো জানলা রয়েছে। একদম মানে কাশ্মীরের শিকারাগুলো হয় না, শিকারা, সেরকম টাইপের করেছে উপরটা। দারুণ দারুণ। আর এইভাবে আবার নেমে যেতে হবে। তো টোটাল তিনটে ফ্লোর আছে এখানে। আমরা কালকে রাতে ডিনার খেয়েছি, সেসব রয়েছে পরে।
এখানে যে একটা সোফা টাইপের রয়েছে সেটাও বাঁশের, একটা টেবিল রয়েছে সেটাও বাঁশের, এইখানে যে বেড সাইড টেবিল রয়েছে সেটাও বাঁশের। পুরো কটেজের সব কিছু বাঁশের এই ফার্স্ট ফ্লোরটা, মানে দোতলায়। আর নিচতলাটা আমরা যেভাবে থাকি বাড়িতে সেভাবেই। এখান থেকে বাইরে বেরোলে এটা হচ্ছে সিঁড়ির ল্যান্ডিং, আর এখানে ফুল আর ফুল, ফুল আর ফুল। আবার একটু নেমে যাই সিঁড়িটা থেকে, কাঠের সিঁড়ি দাপ দাপ করে নামার একটা আলাদাই মজা। কত পায়রা ঘুরে বেড়াচ্ছে, পায়রা ঘুরে বেড়াচ্ছে, সূর্য উঠে গেছে। ওভারঅল সব কিছু গুড, ভেরি ভেরি গুড।